কামনা করে এই সংক্ষেপে আমি আপনাদের সামনে সূরা আল ইনশিকাকের উনিশ নম্বর আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতের উপরে একটু কথা বলেই আমরা আলোচনা শেষ করব ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, আল্লাহ তাআলা এই আয়াতের ভিতরে আমাদেরকে বলছেন যে তোমাদেরকে অবশ্যই এক একটা স্তর পার করতে হবে। You are going to the forward one step to the another step. এখন আপনাদের কাছে যদি আমি প্রশ্ন ছুড়ে দিই, বলেন তো আমরা যারা এখানে উপস্থিত আছি আসলে আমরা এক একটা স্তর পার করছি কিনা আমাদের জানাও নেই। সম্মানিত ভাইরা, তিনটা বিষয়ের স্তরের কথা বলবো আপনাদের সামনে। মানুষের বিষয়টাই আমরা আগে আসি। প্রথমে আল্লাহ তাআলা আমাদেরকে রুহের জগতে নিয়ে এসেছিলেন, এটা একটা স্তর ছিল। এরপরে আল্লাহ তাআলা আমাদেরকে মায়ের পেটের ভিতরে নিয়ে এসেছেন, এটা একটা স্তর ছিল। এরপরে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার জীবনে পাঠালেন, এটা একটা স্তর ছিল আমাদের। এরপরে শিশুকালে, এরপরে হচ্ছে যুবককালে, এরপরে বৃদ্ধকালে আমরা উপনীত হলাম। শেষ পর্যন্ত কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, আমাদেরকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। কথা ঠিক কিনা? তাহলে বেশ কিছু সময় কিন্তু আমরা পাড়ি দিয়েছি, এটা একটা অতিক্রম করছি আমরা। এটা মানুষের ক্ষেত্রে। আল্লাহ তাআলার আসমানটার ব্যাপারে দেখে দিন, আল্লাহ তাআলা আসমানের পরিবর্তন করবেন কিনা, আসমানের একটা পর্যায় অতিক্রম করতে হবে কিনা, এটাও আমরা কোরআন থেকে দলিল নেব। আল্লাহ তাআলা সূরা ইনফিতারের ভিতরে বলছেন যে ইজা সামাউ ফাতারাত ওয়া ইদাল কাওয়াকিবু ইনতাসারাত। আল্লাহ বলছেন যখন আসমানটা ফেটে যাবে তখন আসমানের তারকাগুলো সব খুলে খুলে পড়ে যাবে। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, তাহলে আসমানেরও একটা পর্যায় অতিক্রম হবে, কথা ঠিক না? এরপরে আমরা যে জমিনে বসবাস করছি, এই জমিনের পরিবর্তন আছে কিনা একটু দেখি। আল্লাহ তাআলা সূরা জিলজালের ভিতরে বলছেন ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসফালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। এই পর্যন্ত শেষ করি। আল্লাহ তাআলা বলছেন আমি এই জমিনটাকে যখন ভীষণ কম্পনে প্রকম্পিত করে দেব এবং জমিনের ভিতরে যে বিষয়গুলো আসে সবগুলো জমিন উগলে ফেলে দেবে। অর্থাৎ এখানে কবরের মানুষগুলোকে বোঝানো হয়েছে। আমরা প্রতিনিয়ত আমাদের সমাজের মানুষগুলোকে কবর দিয়ে আসছি, কথা ঠিক কিনা? যারা মারা যাচ্ছে, আল্লাহ তাআলা বলছে ওয়াখরাজাত, আমি সবগুলোকে বের করে দেবো সেদিন।
ওয়াকালাল ইনসানু মা লাহা, এই অবস্থা দেখে আমি আপনি বলতে থাকবো যদি বেঁচে থাকি, পৃথিবীটা এমন করছে কেন, কি হয়েছে, স্বাভাবিক ছিল, হঠাৎ করে এরকম করছে কেন? আমাদের বাড়ির কোনো মানুষ, পশু পাখি, গরু ছাগল যাই থাকুক না কেন, হঠাৎ করে যদি একটু সমস্যা হয় আমরা মানুষের কাছে বলি, ভাই একটু আগেও ভালো ছিল, এরকম করছে কিনা বুঝতে পারছি না বিষয়টি। পৃথিবীটা যেদিন আল্লাহ তাআলা ভীষণ কম্পনে প্রকম্পিত করে দেবেন, ধাক্কা ধাক্কি করে দেবেন, সেদিন কিন্তু আমরা বুঝতে পারবো যে আর সময় নেই। আমাদেরকে কিয়ামতের লক্ষণ আল্লাহ তাআলা জানাই দিয়েছেন, কথা ঠিক কিনা? সেই কিয়ামতের ব্যাপারে আপনাদের প্রস্তুতি আছে কিনা, কতটুকু আছে, এই আলোচনার মাধ্যমে আমি আপনাদের কাছ থেকে উত্তর নেব। সম্মানিত ভাইরা, এরপরে দুনিয়া সব লন্ডভন্ড হয়ে গেল, তাহলে এখন উপায়টা কি? এখন আল্লাহ তাআলা আমাদেরকে জানাচ্ছেন সূরা ইব্রাহিমের আটচল্লিশ নম্বর আয়াত, আল্লাহ বলছেন ইয়াউমা তুবাদদালুল আরদু গায়রাল আরদিস সামাওয়াত। আল্লাহ তাআলা বলছেন এই পৃথিবী এবং আসমানকে, লন্ডভন্ড পৃথিবী এবং আসমান জমিনকে আমি আল্লাহ তাআলা নতুন উদ্যমে নতুন ভাবে আবার জাগিয়ে তুলবো, আবার আমি সাজিয়ে দেবো। জোরে বলি সুবহানাল্লাহ। সূরা ইব্রাহিম আটচল্লিশ নম্বর আয়াত। সম্মানিত ভাইরা, এরপরে এই নতুন পৃথিবীতে রব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন সেখানে পাহাড় পর্বত নদী নালা গাছপালা কোনো কিছু থাকবে না। সূরা তাহা একশো ছয় এবং সাত নম্বর আয়াতে আল্লাহ বলছেন ফায়াদারুহা কাআন সাফসাফা লা তারা ফিহা ইউযা ওয়ালা আমতা। আমি আল্লাহ তাআলা ঘোষণা দিয়ে দিচ্ছি পৃথিবীটাকে একেবারে একটা ধূসর প্রান্তরে পরিণত করে দেব, একদম ধূসর সমান করে দেবো, এজ এ পেপার, একটা কাগজের মতো আমি সমান করে দেব। লা তারা ফিহা ইউজা ওয়ালা আমতা, এই পৃথিবীতে তুমি কোথাও কোনো উঁচু নিচু জায়গা দেখতে পাবে। সম্মানিত ভাইরা, এই ধূসর প্রান্তে আল্লাহ তাআলা আমাদের সকলকেই জাগ্রত করবেন এবং সকলকেই সেই জায়গায় উপস্থিত করবেন। তখন আমরা কি বলবো, তখন আমাদের কি চাহিদা হবে, তখন আমাদের মনের আবেগটা কি হবে, সেই কথাটি আল্লাহ সূরা জুমারের সম্ভবত একষট্টি নম্বর কি হয়তো উনসত্তর নম্বর আয়াতে আল্লাহ কোরআনে বলছেন, অথবা আটষট্টি। আল্লাহ বলছেন কি দেখেন, ফাইদা হুম কিয়ামুন ইয়ানজুরুন, মানুষ সেদিন অবাক দৃষ্টিতে তাকাতে থাকবে, এই ধূসর প্রান্তর পৃথিবীটা দেখে অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকবে। ওয়াশরাকাতি বি ওয়াশরাকাতিল আরদু বিনূরি রাব্বিহি, আল্লাহ তাআলা বলছেন সেদিন আমার নূরে সারা পৃথিবীটা আলোকিত হয়ে যাবে। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, এর এইটুক বলে যদি আমাদের রব থেমে যেতেন, আমাদের জন্য খুব চমৎকার একটা কি বলা যায় সুযোগ থেকে যেত। রব্বুল আলামিন তারপরেই একটু দুইটা শব্দ উল্লেখ করলেন, ওয়া উদিয়াল কিতাব। এই দুইটা শব্দ অনেক মারাত্মক শব্দ আমাদের জীবনের জন্য। আল্লাহ তাআলা বলছেন তোমার কাঁধে দুইজন ফেরেশতা আছে, এই ফেরেশতা দুইজন তোমার উদিয়াল কিতাব, তোমার আমলনামা তোমার সামনে ধরবে।
অর্থাৎ আমি আমার দুনিয়াতে কি করেছি সেই কৃতকর্মের খবর আল্লাহ তাআলার ফেরেশতা দ্বয় আমাদের সামনে ধরবে কিতাবটা। এরপরে আল্লাহ তাআলা বলছেন সূরা বনি ইসরাইলের ভিতরে যে read your book, that means আমলনামা today you are sufficient for counting your account, অর্থাৎ ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। আল্লাহ বলছেন পাঠ করো তুমি তোমার কিতাব, আজ তোমার হিসাব গ্রহণের জন্য তুমি যথেষ্ট। জোরে বলি সুবহানাল্লাহ। বলেন তো আমরা কি করছি, আমাদের কাছে আমাদের হিসাব আছে না? আপনি কত ওয়াক্ত নামাজ জামাতে পড়ছেন, কত ওয়াক্ত নামাজ একাকী পড়ছেন, কত ওয়াক্ত নামাজ কাজা গিয়েছে, থাকবে সেখানে তাদের খতিয়ানের কাছে। ভালো আমল যারা করবে তারা কিন্তু আনন্দ ভোগ করবে, আর যারা মন্দ আমল করেছিল দুনিয়াতে তারা কিন্তু একটু আটকে উঠবে, আল্লাহর সাথে তর্ক বিতর্ক করবে এই সময়। রব তোমার যে ফেরেশতা এই আমলগুলো লেগেছে, আমি তো দুনিয়াতে এগুলো করিনি, আমার প্রতি এটা জুলুম করা হচ্ছে। পাপের ফেরেশতা ফিরিস্তা থেকে তারা হচ্ছে আল্লাহর সাথে তর্ক করবে। সম্মানিত ভাইরা, আল্লাহ সেদিন কি বলছেন সেই দলিলও আল্লাহ আমাদের দিয়েছেন। আল্লাহ তাআলা তখন তার মুখে মোহর মেরে দেবে যে আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম। আল্লাহ তাআলা সূরা ইয়াসিনের পঁয়ষট্টি নম্বর আয়াতে বলছেন আমি সেদিন তাদের মুখে মোহর মেরে দেব। Their hands will talk to me, তাদের হাতগুলো আমার সাথে কথা বলবে। অতুকাল্লিমুনা আইদিহিম, এই হাত দিয়ে আমি পৃথিবীতে কি অর্জন করেছিলাম, এই হাত কোন কাজে ব্যবহার করেছি, আমার হাত দিয়ে কত টাকার সুদ লেগেছি, ঘুষ লেগেছি, সুদের টাকা গুনেছি, হাত দিয়ে অন্যায়ভাবে কতজনকে মেরেছি, এই হাত দিয়ে কোন জায়গায় ব্যালট বাক্সয় সিল মেরেছি, সেদিনও আমার এই হাত সাক্ষী দেবে। সম্মানিত ভাইরা, সম্মানিত ভাইরা, এই জন্য সাবধান। আপনি মুখে বড়াই করবেন রবের সামনে, রব বললেন সিলাপি সিলাপ দেওয়ার বাউত সব মুখগুলো আমি টেপ মেরে দেবো। এরপরে এই জায়গায় রব থেমে গেলে বেঁচে যেতাম যে না, হাতের ওপর দিয়ে যা হয়েছে যাক, সমস্যা নেই। And their legs will witness, আল্লাহ তাআলা বলছেন তোমাদের পা গুলো সেদিন আমার কাছে সাক্ষ্য দেবে। ওয়াতাশহাদু আরজুলুহুম, তোমাদের পা গুলো সাক্ষ্য দেবে। বিমা কানু ইয়াকসিবুন, তুমি এই পা দিয়ে কি উপার্জন করেছিলে। আজকে যারা এই মাহফিলে এসেছেন পায়ে হেঁটে পা সাক্ষ্য দেবে, জমিন সাক্ষ্য দেবে, যারা ইসলামের কথা শুনতে গিয়েছে, কোরআনের কথা শুনতে গিয়েছে, রসুলের সুন্নাহর কথা শুনতে গিয়েছে, এটাই আল্লাহ তাআলার সামনে সেদিন তার হাত এবং পায়ে জবাব জবাব দেবে। সম্মানিত ভাইরা, এই জন্য আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আমার এই হাত দিয়ে অন্যায় কোনো কাজ যেন না হয়, আমার এই পা দিয়ে অন্যায় কোনো পথে যেন আমি না চলি, আমার এই পা দিয়ে আমি যেন সুন্দরভাবে মসজিদে গিয়ে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে পারি, আমার এই পায়ে হেঁটে যেন তাফসিরুল কোরআন মাহফিলে যেতে পারি, আমার এই পায়ে হেঁটে যেন আমি সৎ কাজগুলো ভালো আমলগুলো যেন করতে পারি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক, সবাই বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইরা, এই পর্যন্ত যদি রব থেমে যেতেন আমাদের কোনো সমস্যা ছিল না। সময় কম, আমি আপনাদের নোট দিয়ে দিচ্ছি, আপনারা একটু বাড়ি গিয়ে পড়ে নেবেন। সূরা হামিম আর সাজদার বিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম। আল্লাহ বলছেন তোমাদের বিপক্ষে সাক্ষী দেবে, তোমাদের কর্ণ তোমাদের বিপক্ষে সাক্ষী দেবে। আমরা আমাদের কান দিয়ে কত গীবত কথা এবং অন্যায় কথা শুনি, কথা ঠিক কিনা বলেন? এই গীবত কথা এবং অন্যায় কথা শোনা থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। আমরা চায়ের দোকানে গিয়ে চা খাই ঠিক আছে, কিন্তু টিভির দিকে না তাকিয়ে অন্য দিকে তাকাচ্ছি, কিন্তু কান আবার টিভির দিকে রয়েছে, কথা ঠিক কিনা? সম্মানিত ভাইরা, এই জন্য আল্লাহ বলছেন কান সেদিন আপনার বিপক্ষে সাক্ষী দেবে। এরপরে চোখের কথা বলা হয়েছে, চোখ আপনার বিপক্ষে সাক্ষী দেবে, অবসারুহুম। সম্মানিত উপস্থিতি, আমরা চায়ের দোকানে বসে একদম আমাদের জান জ্বলন্ত চোখ দিয়ে আমরা অশ্লীল ব্যয়াপনার ছবিগুলো দেখছি। এরপরে যেখানে ব্যয়াপনার সবচেয়ে বড় হাতিয়ার আমাদের কাছে রয়েছে সেটা হচ্ছে আমাদের এখন অ্যান্ড্রয়েড সেট। রাতের অন্ধকারে দরজা বন্ধ করে আপনি এখন কি দেখছেন এটা রব আর আপনি ভালো জানেন। সুতরাং আল্লাহ তাআলা আমার আপনার মতো ইমানদারের দাবি করার মানুষদেরকে সূরা নূরের ভিতরে আল্লাহ তাআলা বলছেন একত্রিশ নম্বর আয়াতে, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজুহুম। সুতরাং মুমিনদের দৃষ্টি থাকবে অবনত, মুমিনদের দৃষ্টি কখনো অন্যায়ের দিকে সাপোর্ট করবে না, অন্যায়ের দিকে ধাবিত হবে না। আমি যদি আপনাদেরকে প্রশ্ন করি, আমার নিজেকেও, আমাদের চক্ষুগুলো এখন অন্যায়ের দিকেই বেশি কাজে ব্যস্ত আছে, কথা ঠিক কিনা? আপনার কোনো প্রয়োজন নেই, আমার কোনো প্রয়োজন নেই, আমি ফেসবুকের ডাটা দেখি ফেসবুক চালাচ্ছি। আপনার তো ফেসবুকের প্রয়োজন নেই, আপনি কেন চালাচ্ছেন? আপনার হোয়াটসঅ্যাপের প্রয়োজন নেই, আপনি কেন চালাচ্ছেন? আপনার ইমোর প্রয়োজন নেই, কেন চালাচ্ছেন? প্রয়োজনের খাতিরে আপনি মিডিয়া ব্যবহার করবেন, প্রয়োজনের খাতিরে আপনি মিডিয়াকে কি করে ব্যবহার করতে পারবেন, অন্যথায় আপনি এর বিপরীত যদি হয়ে থাকে আল্লাহর কাছে জবাব দেওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে। সম্মানিত ভাইরা, এখানেই যদি থেমে যেত আমাদের খুব ভালো হতো। আল্লাহ তাআলা বলছেন ওয়া জুলুদুহুম, তোমার হাতের যে চামড়া রয়েছে, স্কিন রয়েছে, এই স্কিনও বিমা কানু ইয়ামালুন, কি কি কাজ করছো স্কিন দিয়ে সেটাও স্কিন সাক্ষী দেবে। অর্থাৎ হাত পা স্কিন চোখ মুখ সবগুলো আল্লাহ তাআলা সেদিন তাদের জবান খুলে দেবেন, মুখকে শুধুমাত্র বন্ধ করে দেবেন। এজন্য চোরের মার বড় গলা তখনই হয় যখন সে ধরা পড়ে না, কথা ঠিক কিনা? আমরাও এখন বুঝতে পারছি না আসলে আখিরাতের জীবনটা কি। একজন সন্তান যখন মায়ের পেটের ভিতরে থাকে তখন সে বুঝতে পারে না দুনিয়াটা কত বড়, কত সুন্দর, কত সাবলীল। ঠিক তদ্রূপ ভাবে আমি আপনি এখন দুনিয়ায় বেঁচে আছি, আমরাও বুঝতে পারছি না যে আসলে আখিরাতের জীবনটা কত কি, তাই না? এই জন্য আহ্বান জানাবো, আখিরাতের প্রস্তুতি আমাকে আপনাকে নিতে হবে। আল্লাহ তাআলা সূরা বনী ইসরাইলের ছত্রিশ নম্বর আয়াতে বলছেন, ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। আল্লাহ তাআলা বলছেন নিশ্চিতভাবে আমি তোমাদেরকে, তোমাদের কানকে সেদিন জিজ্ঞাসা করব, তোমাদের অন্তর জিজ্ঞাসিত হবে সেদিন।
প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ সেদিন আমার কাছে উত্তর দিতে বাধ্য। জোরে বলি সুবহানাল্লাহ। আমি আপনি মনে করি যে না, আমাদের অঙ্গ প্রত্যঙ্গগুলো কোনো সমস্যা নেই। অঙ্গ প্রত্যঙ্গর কি মূল্য তাকেই জিজ্ঞাসা করেন যার আজকে একটি হাত নেই। অঙ্গ প্রত্যঙ্গর মূল্য তাকেই জিজ্ঞাসা করেন যার চোখ নেই। ছোট্ট একটি উদাহরণ, আমার এক বন্ধু বসে আছেন এখানে, মতিয়ার রহমান, বাড়ি চুয়াডাঙ্গা। আমার গ্রামে একটা মাহফিল হয়েছিল, উনি দুইটা মেহমান দিয়েছিলেন, একটা অন্ধ মেহমান আর একজন সাবরের চোখ ছিল। তো অন্ধ মেহমান ওয়াজ করার পরে তাকে আমরা যখন খাবারের জন্য খাবারের জায়গায় নিয়ে গেলাম, খাবার খেতে খেতে কারেন্ট চলে গেল। এরপরে আমরা এদিকে ওদিকে তাড়াহুড়া শুরু করলাম। তিনি আমাদের কাছে উত্তর দিলেন, ভাই একটু কারেন্ট চলে গেল আর আপনাদের এত তাড়াহুড়া, এত হইচই। রব্বুল আলামিন আমাকে জন্মের পর থেকে দুনিয়ার কোনো কারেন্ট দেননি, আমি তো এত হইচই করিনি। সম্মানিত ভাইরা, চোখের মর্যাদাটা কি যার চোখ নেই তাকে জিজ্ঞাসা করতে হবে, যার হাত নেই হাতের মর্যাদা কি তাকে জিজ্ঞাসা করতে হবে। হযরত আইয়ুব আলাইহিস সালামকে যখন আল্লাহ তাআলা তার রোগে আক্রান্ত করেছিলেন, আইয়ুব আলাইহিস সালাম বুঝতে পারছিলেন যে আসলে ঘটনাটা কি। শেষ পর্যন্ত আঠারো বছর তিনি কষ্ট করে জিহ্বাতে যখন তার পোকা লেগেছিল, তখন রবের কাছে দাবি করেছিলেন, রব তুমি সারা শরীর আমার গায়ে পোকা দিয়েছো, কোনো দুঃখ নেই, কোনো বেদনা নেই, কোনো অশান্তি নেই, আমার জিহ্বায় তুমি যেহেতু পোকা লাগিয়েছো, আমি তোমার কাছে একটি আর্জি করছি রব, আমার জিহ্বাতে তুমি পোকা লাগিও না, যেহেতু তোমার তসবিহ তাহলিল করতে আমার ব্যাহত হবে। তবু তিনি বলেননি যে রোগ ভালো করে দেন রব আমাদের, রব আমার রোগ ভালো করে দেন, এই দোয়া আইয়ুব আলাইহিস সালাম করেনি। আমাদের একটু লাগলে তো আল্লাহ তুমি ভালো করে দাও, কথা ঠিক কিনা? সম্মানিত ভাইরা, এই জন্য আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ আমার সেদিন বিচার দেওয়ার জন্য আল্লাহর কাছে হাজির হয়ে যাবে। সুতরাং এখনই আপনাকে আমাকে প্রস্তুতি নিতে হবে। এই কঠিন প্রশ্ন উত্তর পর আমাদের দুইটা জায়গার যে কোনো একটা জায়গা দেবেন আল্লাহ, হয় জান্নাত অথবা জাহান্নাম। আমরা যদি ভালো কাজ করি সেটাও আল্লাহ কোরআনে বলছেন দেখাবো অনুপরিমাণ, আবার যদি খারাপ কাজ করি সেটাও আমাদের রব দেখাবেন। সূরা জিলজালের ভিতরে আল্লাহ তাআলা সাত এবং আট নম্বর আয়াতে বলছেন। সুতরাং পৃথিবীতে অনুপরিমাণ যদি ভালো কাজ করি আমার আল্লাহ সেটা দেখাবেন, অনুপরিমাণ খারাপ কাজ করলে সেটাও আল্লাহ দেখাবেন। এই দেখানোর পরে যদি আমাদের ভালো কাজ হয় তাহলে জান্নাত, আর খারাপ কাজ হলে জাহান্নাম। জাহান্নামের একটি বর্ণনা দিয়ে আমি আলোচনা জাহান্নামের শেষ করবো। সম্মানিত ভাইরা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মুসলিম শরীফের ভিতরে হাদিসটি রয়েছে যে জাহান্নামীদের এক মানে সবচেয়ে কম শাস্তি তার হবে যাকে এক জোড়া ফিতাযুক্ত জুতা পরিধান করানো হবে।
আর এই পরিধান করার ব্যাপারটা কেমন হবে? জ্বলন্ত আগুনে যেমন এক হাঁড়ি পানি দিলে পানিটা টকবক করে ফোটে, ওই জুতা ওই ব্যক্তিকে পরানোর সাথে সাথে তার মগজ টকবক করে ফুটতে থাকবে। জোরে বলি নাউজুবিল্লাহ। এটা হচ্ছে সবচেয়ে কম শাস্তি, মুসলিম শরীফের হাদিস। এটা জাহান্নামে আরো শাস্তি আছে বলছেন, সময় কম। এরপরে জান্নাতীদের একটা হাদিস বলেই জান্নাতের কথাটা শেষ করবো। হাদিস তো না, কোরআনের আয়াত একটা বলি, হাদিস তো রসুলের, কোরআনের আয়াতটা বলে একটু ভালো লাগবে। সম্মানিত ভাইরা, আল্লাহ তাআলা জান্নাতীদেরকে বলছেন যে যারা জান্নাতি হবে, একজন জান্নাতীকে পৃথিবীর এইরকম পৃথিবীর সমান দশটা জায়গা তাকে জান্নাতে দেওয়া হবে। জোরে বলে সুবহানাল্লাহ। আচ্ছা বলেন তো, আমার তো এক কাটা জায়গায় হলে, এক পা জায়গায় হলে হয়ে যায়, আমি এইরকম দশটা পৃথিবী কি দরকার জান্নাতে আমার? আর আল্লাহ দেবেই বা কিভাবে, এরকম প্রশ্ন থাকে কিনা বলেন তো? আপনাদের কাছে যদি প্রশ্ন ছুড়ে দিই, পৃথিবীর থেকে সূর্যটা কত লক্ষ গুণ বড় বলেন তো? তেরো লক্ষ গুণ বড়। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা সাতটা আসমান স্তরে স্তরে সাজিয়েছেন। প্রথম আসমানটা যতটুকু, তার চেয়ে অনেক গুণ বড় হচ্ছে দ্বিতীয় আসমান, এরপরে তার চেয়ে দ্বিতীয় আসমানের চেয়ে তৃতীয় আসমান অনেক গুণে বড়। সুতরাং আল্লাহর জায়গার কোনো অভাব নাই। সম্মানিত ভাইরা, এটা ছিল জান্নাতীদের একটা বিষয়। সূরা দাহরের বিশ নম্বর আয়াতে আল্লাহ বলছে, ওয়াইদা রাআইতা সাম্মা রাআইতা নাইমান ওয়া মুলকান কাবীরা। আল্লাহ তাআলা বলছেন তুমি যেদিকেই তাকাবে সেদিকে আল্লাহর নিয়ামত আর নিয়ামত। ওয়া মুলকান কাবীরা, আমার আল্লাহ তাআলা সেদিন আমাকে একটা বিশাল সাম্রাজ্য দান করে দেবেন। জোরে বলে সুবহানাল্লাহ। এত বড় নিয়ামত, এক কাঠা জমি কম হলে তাই ভাইকে খুন করে ফেলি, কথা ঠিক কিনা? আরে ভাই, ওই প্রতিযোগিতায় না নেমে আল্লাহর এই প্রতিযোগিতায় যদি নামি, আমাকে দশখান পৃথিবী দিয়ে যাচ্ছে, এই চিন্তা আমার মধ্যে নেই। আমি নগদে হাত পেতে নেওয়ার চিন্তায় আছি, কথা ঠিক কিনা? সেটা সুদের টাকা কি ঘুষের টাকা, সেটা অন্যায়ভাবে গদিতে বসি আর কি বলা যায় ভালোভাবে গদিতে বসি, এটা দরকার দরকার নেই, আমার গদি দরকার, কথা ঠিক কিনা? আমার সুদের টাকা হোক আর ঘুষের টাকা হোক, অন্য কোনো বিষয় আমার জানার দরকার নেই, আমার পকেটে টাকা থাকলে হবে, কথা ঠিক কিনা? তা আপনাকে আল্লাহ বিবেক দিল ওই কাজের জন্য। সম্মানিত ভাইরা, আল্লাহকে আমাকে আল্লাহ আমাদের কি বলছেন যে you are the best of nation, you are staff for mankind. আল্লাহ বলছেন যে তোমার তোমরা উত্তম জাতি, তোমাদেরকে সৃষ্টি করেছে এজন্য যে তোমরা মানুষকে ভালো কাজের আদেশ দেবে এবং অসৎ কাজ থেকে দূরে থাকবে। সম্মানিত উপস্থিতি, আমরা সেই সৎ, আমরা সেই উত্তম জাতি হতে পারছি না, এটা আমাদের বড় আফসোস। সবিশেষ যে বিষয়টি জানাতে চাই সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা সূরা হাশরের বিশ নম্বর আয়াতে বলছেন, লা ইয়াস্তাউই আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। জান্নাতি মানুষ আর জাহান্নামী মানুষেরা কখনো সমান হতে পারে না। আল্লাহ তাআলা বলছেন জান্নাতীরাই হচ্ছে সফল কাম। জোরে বলি সুবহানাল্লাহ। আমরা কি জান্নাতি মানুষ হতে চাই ভাইরা? জান্নাতি মানুষ হতে চাইলে আল্লাহর কোরআন এবং রসুলের সুন্নাহ মোতাবেক আমাদের জীবন পরিচালনা করতে মানুষের কোনো মতবাদ আমরা মেনে নিতে পারবো? সম্মানিত উপস্থিতি, এরপরে তাহলে আমাদের কাজটা কি? দুনিয়ার এই ক্ষণস্থায়ী জীবনকে পেছে ফেলে আখিরাতের সফলতার দিকে আমাকে আপনাকে ছুটে চলে যেতে হবে। কথা ঠিক কিনা? আল্লাহ তাআলা বলছেন ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহা আস-সামাওয়াতু ওয়াল আরদ। আল্লাহ তাআলা সূরা আল ইমরানের একশো তেত্রিশ নম্বর আয়াত আমাদেরকে ইনক্লুড করে বলছেন ওয়াসারিউ ইলা মাগফিরাতিন, তোমরা আল্লাহর ক্ষমা এবং তার জান্নাতের দিকে দৌড়াও। জোরে বলি সুবহানাল্লাহ। আমরা আল্লাহর ক্ষমার দিকেও দাঁড়াচ্ছি না, জান্নাতের দিকেও দাঁড়াচ্ছি না, উল্টারা দৌড়াচ্ছি। কারণ আমরা দুনিয়ার জীবনটাকে বেশি প্রাধান্য দিয়েছি। বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা। দুনিয়ার জীবনটা একেবারেই হচ্ছে নগণ্য। ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। দুনিয়ার জীবনটা খেল তামাশা ছাড়া আর কিচ্ছুই নয়। অথচ এই দুনিয়ার জীবনটাকে আমি প্রাধান্য দিচ্ছি। রব্বুল আলামিন বলছেন দুনিয়ার জীবনের চেয়ে আখিরাতের জীবনটা হচ্ছে স্থায়ী এবং বহু গুণে উত্তম। সুবহানাল্লাহ। আমি আপনি বাড়ি তৈরি করতে গেলে কত ইঞ্জিনিয়ারের কাছে যাই তার ঠিক নেই। আমার বাড়িটা স্থায়ী হবে এই চিন্তা চেতনা করে একটা ইঞ্জিনিয়ার না, দশটা ইঞ্জিনিয়ারকে দিয়ে দেখায় আমার বাড়িটা টেকসই করার জন্য। কথা ঠিক কিনা? তাহলে আখিরাতের জীবনটা টেকসই হবে আপনার ইমাম সাহেব বলতে পারছে না, আপনার এলাকার আলেম ওলামা বলতে পারছে না, আপনার পৃথিবীতে যেখানে ভালো জাননেওয়ালা আলেম আছে, যেখানে ভালো জ্ঞানী মানুষ আছে, আপনাকে সেই প্রান্তে ছুটে যাওয়ার দরকার ছিল। কথা ঠিক কিনা? আপনার বাড়ি তৈরি করার জন্য আপনি দশটা ইঞ্জিনিয়ার দেখে বেড়াচ্ছেন, আর আখেরাতের জীবনটা স্থায়ী করার জন্য আপনি ইমামও খুঁজে পাচ্ছেন না, হুজুরও খুঁজে পাচ্ছেন না, আলেমও খুঁজে পাচ্ছেন না। সম্মানিত উপস্থিতি, এই জন্য আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আল্লাহ তাআলা এখানেই থেমে গেলেন না, আল্লাহ আরেকটু সংবাদ দিলেন। এইটা কাদের জন্য আল্লাহ দিলেন? কাদের জন্য এই দৌড়াদৌড়ি করতে বললেন? কাদের জন্য আসমান এবং জমিনের সমান আল্লাহ তাআলা জান্নাত বিস্তৃত করলেন? তাদের কোয়ালিটিটা কি হবে, তারা কোন ব্যক্তি হবে? দেখেন আল্লাহ তাআলা বললেন যে আল্লাহ তাআলা বলছেন ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহা আস-সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ এই জান্নাতটা রেখেছে শুধুমাত্র যারা আল্লাহকে দুনিয়ায় ভয় করে চলে, আল্লাহ তাদেরকে এই জান্নাতটি দেবেন। জোরে বলি সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, মুত্তাকি কারা? মুত্তাকি কারা? আল্লাহকে ভয় করে কারা? দুটো উদাহরণ দিয়ে শেষ করবো আলোচনা। সম্মানিত ভাইরা, আল্লাহকে তো তারাই ভয় করে যারা দুনিয়াতে আল্লাহর পর্যাপ্ত রিজিক পেতে চায়, তারা আল্লাহকে ভয় করে। দুনিয়াতে যারা নিজেদের কাজগুলো সহজ করতে চায় তারা আল্লাহকে ভয় করে। দুনিয়াতে যারা ইসলাম প্রতিষ্ঠিত করতে যায় তারাই হচ্ছে আল্লাহকে ভয় করে। দলিল ছাড়া কোনো কথা বলা হবে না। আল্লাহ তাআলা সূরা তলাকের তিন এবং চার নম্বর আয়াতে আল্লাহ বললেন, আপনি পৃথিবীতে আপনার রিজিকের জন্য চিন্তায় রয়েছেন, আল্লাহ তাআলা বলছেন ওয়ামাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আমি আল্লাহ তাআলা তোমাদেরকে ঘোষণা করে দিচ্ছি, পৃথিবীর কোন মানুষ যদি আল্লাহকে ভয় করে, আমি আল্লাহ তাআলা ওয়ায়ারযুকুহু মিন লা ইয়াহতাসিব, আমি তার রিজিকের ব্যবস্থা এমন ভাবে করে দেবো যা সে কল্পনা করতে পারবে না। জোরে বলি সুবহানাল্লাহ। আমি আপনি তো রিজিক করে রিজিকের ব্যবস্থায় ছোটাছুটি করছি, কথা ঠিক কিনা? আরে ভাই, ছোটাছুটি তো করতেই হবে, কিন্তু আল্লাহর ইবাদত বন্দিগি বাদ দিয়ে আমাদের ছোটাছুটি করা যাবে? আল্লাহ রসুলের মহান সাহাবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, তোমরা রিজিকের পিছনে ছোটো না, রিজিকের মালিকের পিছনে ছোটো, রিজিক তোমাদের পিছনে ছুটবে। এত চিন্তা কেন রিজিকের বলেন? এইবার আল্লাহ কি বললেন দেখেন, আল্লাহ তাআলা বলছেন পৃথিবীতে তুমি যেই কাজেই নিয়োজিত থাকো না কেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মিন আমরিহি ইউসরা, আমি আল্লাহ তাআলা ঘোষণা দিয়ে দিচ্ছি, পৃথিবীর কোন মানুষ যদি সত্যিকার অর্থে আমাকে ভয় করে, আমি আল্লাহ তাআলা তার পৃথিবীর সমস্ত কাজগুলো সহজ করে দেব। সুবহানাল্লাহ। এটা একক ব্যক্তিগত আরো কথা আল্লাহ বলেছেন, আমি আর ওইদিকে গেলাম না। সূরা আরাফের ছিয়ানব্বই নম্বর আয়াতে আল্লাহ বললেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লা ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আমার আল্লাহ জানিয়ে দিচ্ছেন, পৃথিবীর কোন জাতির লোকেরা, গোত্রের লোকেরা, গ্রামবাসীরা, শহরের লোকেরা যদি ঈমান আনে এবং আল্লাহকে ভয় করে, লা ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদি, আসমান এবং জমিনে যত নিয়ামত আছে আমি আল্লাহ তাআলা সব নিয়ামতগুলো তাদের দান করে দেব। সুবহানাল্লাহ। আপনি এককভাবে কাজ করলেও রিজিক পাবেন, গোত্রের সবাই নিয়ে যদি ঈমান আনে তাকে অবলম্বন করে, আল্লাহ সূরা আরাফের ছিয়ানব্বই নম্বরে সেটাও উজাড় করে দিলেন যে এতক্ষণ তো আমি তোমার এককভাবে দিলাম, আর এইবার আসমান এবং জমিনের তোমার যা নিয়ামত দরকার আছে সব দিয়ে দেবো। সম্মানিত উপস্থিতি, সবিশেষ আপনাদেরকে উদ্যত্ত আহ্বান জানাবো, আল্লাহ তাআলা এই কোরআন ও কারিমে আমাদেরকে জানিয়ে দিলেন, দুনিয়ার জীবনটাকে তুচ্ছ মনে করে আখিরাতের জীবনটাকে যদি আমরা প্রাধান্য দিই, অর্থাৎ actual success is the success of the after life, অর্থাৎ আখিরাতের সফলতাই হচ্ছে আমাদের প্রকৃত সফলতা। তাই আসুন আমরা আমাদের জীবনকে গড়ি, আখিরাত মুখে জীবন একটা বাস্তবায়ন যেন দুনিয়া থেকে করে যেতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই তৌফিক দান করুক। সবাই বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া।